গত বছরের দোসরা নভেম্বর চট্টগ্রামে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে তাওহিদ জনতার বাধার মুখে ফিরে আসেন অভিনেত্রী মেহজাবীন Chowdhury. গত পঁচিশ জানুয়ারি টাঙ্গাইলে একটি শোরুম উদ্বোধন করার কথা ছিল চিত্রনায়িকা Pori Moni র, কিন্তু একটি শ্রেণীর আপত্তির কারণে টাঙ্গাইলে যেতে পারেননি এই অভিনেত্রী। সর্বশেষ চলতি বছর বাধার মুখে পড়েন আলোচিত চিত্রনায়িকা Apu Biswas. এমন ঘটনার বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে টেলিভিশন নাটকের অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ। লিখিত বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের উদ্বেগ ও শঙ্কিত করছে এবং শিল্পীর স্বাধীনতা ও পেশার প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আমরা লক্ষ্য করছি নারী অভিনয় শিল্পীদের বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণে বাধা দেওয়া হয়েছে। সরকার ও যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বিবৃতিতে বলা হয়েছে, যদি কোনো অভিনয়শিল্পী কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকেন তবে সুনির্দিষ্ট প্রমাণ সাপেক্ষে রাষ্ট্রের প্রচলিত আইনে তার বিচার হবে, কিন্তু অহেতুক হয়রানি বন্ধ করা না হলে ভয় শঙ্কাহীন ও স্বাধীনভাবে শিল্প সংস্কৃতির চর্চা করা কঠিন হয়ে দাঁড়াবে। এতে দেশীয় শিল্প সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে এবং ভিনদেশি ও অপসংস্কৃতির বিস্তার ঘটার আশঙ্কা তৈরি হবে। আমরা এ বিষয়ে সরকার ও যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আশু সমাধান দাবি করছি। সংগঠনটির সভাপতি আহসান হাবিব নাসিম ও সাধারণ সম্পাদক রওনক হাসান স্বাক্ষরিত এই বিবৃতিতে বলা হয়েছে, এ মুহূর্তে সকলকে সাথে নিয়ে আগামী দিনের বৈষম্যহীন, গণতান্ত্রিক ও সাংস্কৃতিক বান্ধব বাংলাদেশ বিনির্মাণ হোক আমাদের সকলের লক্ষ্য।